সজ্জনের রক্ষার জন্য, জনায় সমদং কৃণোমি, তাকে রক্ষা করার জন্য আমি কি করি? কৃণোমি, সমদং কৃণোমি, সমদং মানে যুদ্ধ করি। আর অহং দেবা পৃথিবী আবিবেশ, দেবা পৃথিবী মানে দৌচ পৃথিবী চ, স্বর্গ এবং মর্ত্য। আমি স্বর্গ মর্তে সর্বত্র প্রবিষ্ট হয়ে আছি, আবিবেশ প্রবিষ্ট হয়ে আছি। অর্থাৎ সাধকের সাধন পথের যত অনিষ্ট আছে মা সেগুলি নাশ করে দেবেন, সব দূর করে দেবেন। আর যারা মাকে চায় তাদের কল্যাণ আমি করি। সেজন্য আমার গুরুদেবের আমি বলে যে লেখাটা আছে সেখানে বলেছেন, মা আমাকে জানিয়েছিলেন যে আমাকে তোকে যারা ভালোবাসবে, মানে আমার গুরুদেবকে যারা ভালোবাসবে তাদের কল্যাণ আমি আপনা হতেই হবে, তোকে তাদের জন্য দালালি করতে হবে না। এই ভাষাটা, যারা তোকে ভালোবাসবে তাদের কল্যাণ আমি নিজে থেকেই করব। আনন্দময়ী মা এই কথাটা বলেছেন। আমার গুরুদেব যখন শরীর চলে গেল তখন বলেছিলেন তার শিষ্যদের, মা চিঠিতে অজিতদার বাবাকে লিখেছিলেন, তার শিষ্যদের বলিও, নিমাই বাবার শিষ্যদের, নিমাই নামটা বলেছিলেন, নিমাই বাবার শিষ্যদের বলিও, এ দেহ যত দূরেই থাক না কেন, মা তো আমি বলতেন না, আনন্দময়ী মা বলছেন, এ দেহ যত দূরেই থাক না কেন এ দেহ তাদের কল্যাণ চিন্তক। ঠিক একই কথা, গুরুদেবকে যে মা আবির্ভূত হয়ে কুমারী শরীরে আবির্ভূত হয়ে যে কথা বলেছিলেন গুরুদেবের 24 বছর বয়সে, সেই কথাই গুরুদেবের শরীর চলে যাওয়ার পর আমরা শুনতে পেলাম আনন্দময়ী মায়ের মুখে। দেহ ধারণ করে যখন মা এসেছেন তখন বলছেন, এ দেহ নিমাই বাবার শিষ্যদের বলিও, এ দেহ যত দূরেই থাক না কেন তাদের কল্যাণ চিন্তক। এই কথাটা আমাদের সকলের মনে রাখা দরকার। মা স্বয়ং বলেছেন যে নিমাই বাবার সঙ্গে সূক্ষ্মে আমার যোগাযোগ আছে। অমিয় নিমাই নামটি বড় সুন্দর।
যার সম্বন্ধে শ্রী অরবিন্দ বলেছিলেন, she always stays in Satchidananda. Anandamayi মা সর্বদা সচ্চিদানন্দে বাস করেন। ব্রহ্মময়ী মা ব্রহ্মজ্ঞানে সর্বদা ব্রাহ্মী স্থিতিতে বাস করেন। তিনি বলছেন নিমাই বাবার সঙ্গে আমার সূক্ষ্ম যোগাযোগ আছে। এগুলো আমরা না ভুলে যাই, ভুলি না যেন। তাই যারা আমাকে চায় তাদের আমি, যারা তাদের শত্রুদের নাশ করার জন্য ব্রহ্মদ্বেষী, ব্রহ্মকে যারা দ্বেষ করে তাদের জন্যে আমি জ্যায়ে তনু স্বর বিস্তার করি, স্বর রোপণ করে বিস্তার করি। আর আমি যুদ্ধ করি কাদের জন্যে? সজ্জনের জন্য, সাধকদের জন্য। অহং দেবা পৃথিবীর আবিবেশ, আমি পৃথিবী স্বর্গে আমি প্রবেশ করে যাই, প্রবিষ্ট হয়ে আছি, স্বর্গে মর্তে আমি প্রবিষ্ট হয়ে আছি। অর্থাৎ মা ছাড়া কিছু নেই জগতে। সপ্তম মন্ত্রে যাই, আটটি মন্ত্র আমরা আজকেই করব। অহং সুবে পিতরমস্য মূর্ধন মম যোনিরপসন্ত সমুদ্রে ততো বিতিষ্ঠে ভুবনানুবিশ্বা উতামূতং ভস্মনোপস্পৃশামি। অহং বিতিষ্ঠে ভুবনানুবিশ্বা উতামং তাং ভস্মন উপস্পৃশামি। অহং সুবে পিতাহমস্য, বলছে এই জগতের যিনি পিতা তাকে আমি সুবে, তাকে আমি প্রসব করেছি। মম যোনির মূর্ধন মম যোনির অপসন্ত সমুদ্রে। পরম জ্ঞান, জ্ঞান সমুদ্রের মম যোনি অপসন্ত সমুদ্রে, মূর্ধন মম যোনি, পরম জ্ঞান সমুদ্রের অন্তঃস্থল হচ্ছে কোথায়? আমার উৎপত্তিস্থল, আমার যোনি স্থান, সেখান থেকে উৎপত্তি হয়েছে পরম জ্ঞান সমুদ্র। আর কি? তত বিশিষ্টে ভুবনানুবিশ্বা, তত বিতিষ্ঠে ভুবনানুবিশ্বা, ভুবনের মধ্যে আমি অনুপ্রবিষ্ট হয়ে আছি। চতুর্দশ ভুবন আছে না, সর্ব চতুর্দশ ভুবনে আমি অনুপ্রবিষ্ট। আর কি, পিতামং দ্যাং বর্ত্মন উপস্পৃশামি, স্বর্গের ঊর্ধ্বে দুলোকে, ভূলোকের ঊর্ধ্বে, দুলোক ভূলোক অন্তরিক্ষ লোক, এই তো। আর ভূলোকের ঊর্ধ্বে যে দুলোক আছে, বর্ত্মন উপস্পৃশামি, তাকে আমি স্পর্শ করে আছি, স্থির আছে যেটা। দিবস্পৃশামি, দ্যাং বর্ত্মন উপস্পৃশামি, উপস্পৃশামি মানে ছুঁয়ে আছি, স্পর্শ করে আছি। তার মানে এখানে মহাশক্তি থেকে সবের উৎপত্তি হয়েছে। পৌরাণিক যে দেবতা আছেন মহাশক্তি, এই যে ব্রহ্মা বিষ্ণু শিব, তাদেরও জননী হচ্ছেন মহাশক্তি। জগতের যে পিতা অহংসু পিতরমস্য, জগতের যিনি পিতা, জগৎকে যিনি সৃষ্টি করেছেন, সে আমি তাকে জন্ম দিয়েছি, আমি তাকে প্রসব করিয়েছি। উপনিষদ যাকে গূঢ়াত্মা বলেছেন, গভীরে আছেন, জ্ঞান সমুদ্রের গভীরে আছে মম যোনি রপসন্ত সমুদ্রে। সে মায়ের উৎপত্তি কোথায় কেউ জানে না। উপনিষদ কি বলছেন? দৃশ্যতে অগ্রয়া বুদ্ধিয়া সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শী, অগ্রা বুদ্ধির দ্বারা, তীক্ষ্ণ সূক্ষ্ম বুদ্ধির দ্বারা তাকে জানতে হয়। তৎসৃষ্ট্বা তদেবানুপ্রাবিশৎ, উপনিষদ বলছেন জগৎ সৃষ্টি করে ব্রহ্ম তার মধ্যে অনুপ্রবিষ্ট হয়ে গেলেন। অনুপ্রবিষ্ট ইব ভাবতে, কিন্তু তার বাইরেও তিনি আছেন। অনুপ্রবিষ্ট হয়ে গিয়ে তিনি ফুরিয়ে গেলেন তা কিন্তু না, তার বাইরেও তিনি আছেন। তিনি অখণ্ড, তিনি খণ্ডিত সত্তা তো নয় যে তিনি ভিতরে আছেন তিনি বাইরে আছেন, একই। সকল মানে কারণ স্বরূপিনী তিনি, সর্ববস্তুর কারণ স্বরূপিনী তিনি, সকল কারণের কারণ, মহাকারণ ঠাকুর তাকে বলেছেন, কারণেরও কারণ স্বরূপিনী।
অষ্টম মন্ত্র করি। ঠিক যেরকম পুরুষোত্তমের কথা, পুরুষোত্তমকে যেমন বিশ্ব মধ্যে ব্যক্ত ক্ষররূপে, অক্ষরূপে বিশ্বাতীত, আবার বিশ্বাতীত বিশ্ব জমিন থেকে বিশ্বাতীত, আবার তার উপরে তিনি তারও ঊর্ধ্বে আছেন পুরুষোত্তম, দুয়ের ঊর্ধ্বে, খরের থেকেও আমি উত্তম, আবার অক্ষরের থেকেও, খরের থেকেও ভিন্ন, অক্ষরের থেকে উত্তম। তাই বলেছেন না? মাও বলছেন, অহমিব বাতৈব প্রবাহম আরোভবানা ভুবনানি বিশ্বা পরো দেবা পরৈরা পৃথিব্যা এতাবতী মহিনা সংবভূব। খুব সুন্দর দিয়েছিলেন ভগবত শিক্ষা। অহমেব বাতৈব প্রবাহম আরোভমানা ভুবনানি, আমি কি করছি? সমস্ত ভুবনের উপরে দিয়ে নিখিল বিশ্ব সৃষ্টি করছি। আরোহমানা, নিখিল বিশ্ব সৃষ্টি করতে করতে আমি বায়ুর মতো, বাতৈব প্রবাহ, আমি বায়ুর মতো বয়ে যাচ্ছি। আমার বায়ু যেমন ধরা যায় না, সর্বত্র দেখা যায় না, অর্থাৎ সর্বত্র বিচরণ করছেন, এবং তিনিও মহাশক্তি ভূর ভুবস্ব মহ জন তপ সত্য তল অতল সুতল তলাতল পাতাল বিতল, এই 14 ভুবন, তার মধ্যে তিনি এই বিশ্ব সৃষ্টি করতে করতে তার উপর বায়ুর মতো প্রবাহিত হয়ে যাচ্ছে। ভুবনানি বিশ্ব, বিশ্ব মানে সমস্ত, বিশ্ব মানে ওয়ার্ল্ড নাকি। পরদিবা পরয়েনা পৃথিবীয়া, আমি ভুলক দুলোকের ঊর্ধ্বে। ভূর ভুবস্ব তো তিনটে লোক আমাদের দেহের মধ্যে, তিনটি লোক আমাদের, ভূরলোক, ভুবরলোক, স্বরলোক। হৃদয়টা স্বর, ভুবরলোক নাভির কাছে, ভূলোক তার নিচে। অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ আর বিজ্ঞানময় কোষ, আজ্ঞাচক্র। কোষের দিক থেকে উপনিষদ যে বলছেন, পরদিবা পর এনা পৃথিবীয়া এতাবতী মহিনা সম্ভব। আমি ভুলক দুলোকের সকল লোকের ঊর্ধ্বে, আমি পৃথিবীরও ঊর্ধ্বে, দুলোকের ঊর্ধ্বে, ভূলোকের ঊর্ধ্বে আমি বিশ্বাতীত। তবু আমি কি এতাবতী মহিনা এনা পৃথিবীয়া এতাবতী মহিনা সম্ভব, আমি তবুও এই নিজের মহিমাতে আমি বিশ্বরূপ ধারী হয়ে আছি।
এতাবতী মহিমা সম্বভূব হয়ে আছে। মাহাত্ম্যে, আমার নিজের মাহাত্ম্যেই আমি, নিজের মহিমাতে মাহাত্ম্যেই আমি বিশ্বরূপ ধারণ করি। একই সাথে তিনি বিশ্বাতীত বা বিশ্বকে, যেটাকে শ্রী অরবিন্দ বলছেন ট্রান্সেন্ডেন্ট ইমানি, জগতের অতীত হয়েও জগৎ রূপে উদ্ভূত হচ্ছে। গীতা নবম অধ্যায় যে পৃষ্ঠা আছে, মৎস্থানি সর্বভূতানি, আবার বলছেন নত মৎস্থানি ভূতানি, আমার থেকে সব উৎপত্তি হয়েছে, মৎস্থানি সর্বভূতানি, আবার বলছেন নত মৎস্থানি ভূতানি, আবার আমি সবের মধ্যে নেই।